আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নিউ আরেকটি ভিডিওতে। যারা লেজার প্রিন্টার কিনতে চান, হেভি ডিউটি প্রিন্টার, তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা তিনটা মডেল দেখিয়ে দিচ্ছি, একটা ক্যানন ব্র্যান্ড আর দুইটা হলো এইচপি। তো এইচপির ক্ষেত্রে ওইগুলো ফাস্ট প্রিন্টার এবং হেভি ডিউটি প্রিন্টার, তিনটা মডেলই আপনাদের ফেমাস প্রিন্টার। তো আমরা পরিচয় করিয়ে দিচ্ছি। নিউ নিউ প্রোডাক্ট কিন্তু আনহা টেকনোলজি সবসময় আপনাদের সামনে প্রেজেন্ট করে এবং দেখিয়ে থাকে, এবং সবচেয়ে সুবিধাফুল প্রিন্টারগুলোই আমরা দেখাই, যেটা আপনাদের কস্টিং খরচ কমিয়ে যায়। যারা বিজনেসে, অফিসে ইউজ করেন, ইন্ডাস্ট্রি ইউজ করেন, লেজার প্রিন্টার অবশ্যই দরকার। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এখান থেকে এসে দেখে শুনে নিতে পারেন, চাইলে কন্ডিশনে কুরিয়ারেও নিতে পারেন। তো প্রত্যেকটা প্রিন্টার কিন্তু আমরা এক বছর ওয়ারেন্টি সহকারে সেল করি এবং নিউ। তো আমরা প্রাইসও কিন্তু সবচেয়ে সেরা প্রাইস সবসময় দিয়ে থাকি। তো আমাদের কাছে এসে দেখে শুনে নিতে পারেন। আমরা চাই প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের হাতে নাগালে পৌঁছে দিতে আমাদের ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলটা ইউটিউব চ্যানেল আমাদেরই, আমরা সবসময় এই প্রোডাক্ট বিষয় নিয়ে কথা বলি। যাদেরই ভালো লাগবে এসে নিয়ে যেতে পারেন আমাদের এখানে এসে। ভালো না লাগলেও আমাদের ভিডিওগুলো দেখবে, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। আর সবসময় চাই আপনাদেরকে আমরা সব সুবিধা এখান থেকে এসে দেখে শুনে নিয়ে যান। যদি বিলিভ না হয় আপনারা এখানে এসে দেখে শুনে নিয়ে যান, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্টটাই সেল করে থাকি। তো শুরুতেই আসি আমরা দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ ক্যানন, এটাও কিন্তু লেজার প্রিন্টার। আগেই বলি, টোনারের মাধ্যমে শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। এটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় অফিসে এবং ইন্ডাস্ট্রির জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হয়। তো দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ এটা কিন্তু নিউ প্রিন্টার, আমরা আগেও ভিডিও দিচ্ছি, তো এখনও দিচ্ছি। এটা কিন্তু কি কি আছে আমি একটু বলে দিই। দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ এটা প্রিন্ট প্রিন্ট করতে পারবেন, ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং ওয়াইফাই আছে। এটা আবার একটু বলে দিই, এটা প্রিন্ট এবং ডুপ্লেক্স দুই সাইড প্রিন্ট করতে পারবেন এবং ওয়াইফাই আছে, তার ছাড়া প্রিন্ট করতে পারবেন, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং পার মিনিটে ছত্রিশটা পেজ প্রিন্ট করতে পারবেন। এটা লেখা আছে পার মিনিটে ছত্রিশটা পেজ প্রিন্ট করতে পারবেন। এবং দুইশো ছিচল্লিশ, তারপর হলো দুইশো তেতাল্লিশ। দুইশো তেতাল্লিশটা হলো একটু ছোট, দুইশো ছিচল্লিশটা একটু স্পিড বেশি, ওইটা আমাদের শেষ হয়ে গেছে। তো দুইশো তেতাল্লিশ নিতে পারেন, এটা ছত্রিশ পিপিএম এবং খুব ভালো মানের প্রিন্টার। এটার একটা বিশেষ মানে বিষয়ে একটা বিষয় আছে যেটা আনকমন বিষয়, এটা চিপ ছাড়া ডাইরেক্ট চায়না টোনার চলে। তো আপনারা ট্রাই করতে পারেন। আমার কাছে টোনারটাও দেখছেন এখানে, এই যে টোনারটা আমি দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে। এখানে যে টোনারটা দেখছেন, এই টোনারটা কিন্তু দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউতে চলবে চিপ ছাড়া।
এটা ডাইরেক্ট চিপ ছাড়া টোনার চলবে। এই টোনারের প্রাইস চাইনিজটা মাত্র তেরো হাজার টাকা এবং তিন হাজার পেজ প্রিন্ট করতে পারবেন এই টোনারটা দিয়ে। টোনার মডেল হলো জিরো সত্তর, দুইশো ছিচল্লিশও জিরো সত্তর টোনার চলে, দুইশো তেতাল্লিশও জিরো সত্তর টোনার চলে এবং এটা পার মিনিটে তেতাল তেত্রিশ পিপিএম প্রিন্ট করতে পারবেন, তেত্রিশ সরি ছত্রিশটা পেজ প্রিন্ট করতে পারবেন পার মিনিটে। এবং টোনারের প্রাইস থাকবে চায়না ডাইরেক্ট চিপ সহ চলে, প্রাইস থাকবে তেরোশো টাকা। প্রিন্টারের প্রাইস থাকবে দুইশো ছেচল্লিশ ডিডাব্লিউ, এটার প্রাইস থাকবে আটাইশ হাজার টাকা। প্রিন্টারের প্রাইস থাকবে আটাইশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো আমরা এটা একটু নামিয়ে দেওয়ার আর দুইটা এসপি ব্র্যান্ড আছে আমরা দেখিয়ে দেব। এখানে দেখছেন দুই চারশো ছয়, চারশো ছয় ডিএন। তো চারশো চার ডিএন বাজারে কিন্তু অনেক প্রাইস বেশি। তো আপনাদেরকে আমরা এসপি ব্র্যান্ডের চারশো ছয় ডিএন দেখিয়ে দিচ্ছি এবং এই চারশো ছয় ডিএন কিন্তু স্পিরিটও বেশি। চারশো ছয় ডিএনের ছিল আটত্রিশ পিপিএম, আমরা চারশো ছয় যেটা, এটার পিপিএম হলো পার মিনিটে বিয়াল্লিশ পিপিএম, পার মিনিটে বিয়াল্লিশটা পেজ প্রিন্ট করতে পারবেন। তারপর এটা কি কি আছে আমি একটু বলে দিই। চারশো ছয় ডিএন এটা প্রিন্ট এবং ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন। চারশো ছয় ডিএন এটা প্রিন্ট এবং ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে প্রিন্ট করতে পারবেন এবং এটা পার মিনিটে কিন্তু বিয়াল্লিশটা পেজ পার মিনিটে প্রিন্ট করতে পারবেন, অনেক ফাস্ট প্রিন্টার। এবং এটা টোনারের মডেল হলো ছিয়াত্তর টোনার। সবচেয়ে চমক একটা বিষয় আছে, যেটা এখন চারশো চার ডিএন বাজারে কিন্তু অনেক দাম বেশি, বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকা। তো আপনাদেরকে বলবো আপনারা ওটা না নিয়ে চারশো চার না নিয়ে চারশো ছয় ডিএন নেন, এটার স্পিডও বেশি, প্রাইসও কম। তো এটারও টোনার মডেল হলো ছিয়াত্তর, ছিয়াত্তরের টোনারের গায়ে দেখবেন এটা লেখা আছে। তো আমরা যেটা নিয়ে কাজ করি আমরা সহজ করে দিই মানুষকে। যদি একটু আমরা টোনারটাও দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে, কারণ এই টোনার গায়ে কিন্তু লেখা আছে ছিয়াত্তরে। এই যে এখানে দেখেন এই ছিয়াত্তর টোনারটাই অরিজিনাল চলবে। চায়নার ক্ষেত্রেও চিপ সহ আছে, চিপ ছাড়া চিপ সহ যেটা চায়না ওটা পঁচিশশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। ছিয়াত্তর যে টোনারটা অরিজিনাল এটাই চলবে চারশো ছয় ডিএনএ। তো এটা টোনারের প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিছুটা টোনার প্রাইস কমিয়ে দিব। অরিজিনাল টোনার প্রাইস থাকবে বারো হাজার চারশো টাকা এবং প্রিন্টারের প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা। এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। আর ছিয়াত্তর টোনার চলবে, চায়না টোনার চিপ সহ থাকবে, এটার প্রাইস থাকবে হলো পঁচিশশো টাকা। তো আপনাদের সুবিধার্থে আমরা সব কিছু বুঝিয়ে দিই, দেখিয়ে দিই। তো একটু এই প্রিন্টারটা সরিয়ে দিই। চারশো ছয় ডিএন, এটা পিপিএম কিন্তু বেশি। আপনারা যখনই প্রিন্টার কিনবেন চারশো চার যার লাগবে ওইটা বাদ দিয়ে চারশো ছয় ডিএন নিতে পারেন, প্রাইসও কম আছে। এটা প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আরেকটা মডেল একটু দেখিয়ে দিই।
এটা কিন্তু খুবই ফেমাস প্রিন্টার, এটা কিন্তু সবাই জানেন। চারশো চার ডিএন, চারশো চার ডিএন, চারশো সরি চার হাজার তিন ডিএন, সরি আমার ভুল হয়েছে, চার হাজার তিন ডিএন। তো চার হাজার ডি তিন ডিএন কিন্তু এটা কিন্তু এখন বাংলাদেশের সবচেয়ে রানিং প্রিন্টার, এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে রানিং প্রিন্টার। তো আমরা সব প্রিন্টার নিয়ে কাজ করে থাকি, আমরা ধীরে ধীরে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা কিন্তু ট্রাই করি সব প্রোডাক্ট দেখাতে, অবশ্যই জায়গা স্বল্পতার কারণে এবং আমাদের গোডাউনে ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আমরা এই জন্য দেখাতে পারি না। এখন থেকে ট্রাই করবো সব প্রোডাক্ট দেখানোর জন্য। কিন্তু আপনারা যোগাযোগ করবেন, যে কোনো প্রিন্টার লাগলে, কালার লেজার প্রিন্টার লাগলেও যোগাযোগ করবেন, কালার লেজার প্রিন্টারও আছে। তো চারশো তিন ডিএন কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট এবং ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং, ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন। এটাও পার মিনিটে চল্লিশ পেজ প্রিন্ট করতে পারবেন, পার মিনিটে চল্লিশ পিপিএমে প্রিন্ট করতে পারবেন, ফাস্ট, অনেক ফাস্ট। এবং নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে আপনারা প্রিন্ট দিতে পারবেন। এটাও পার মিনিটে চল্লিশ পিপিএম প্রিন্ট করতে পারবেন। এবং চারশো তিন ডিএন যেটা, চারশো তিন ডিএনের প্রাইসটাও আমরা সেরা অফার প্রাইস করে দেবো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার, এটা এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইস থাকবে সাতাইশ হাজার আটশো টাকা। এটার প্রাইস থাকবে চারশো চার হাজার তিন ডিএন, এটার প্রাইস থাকবে সাতাইশ হাজার আটশো টাকা। এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার। এটাও কিন্তু চল্লিশ পেজ পার মিনিটে প্রিন্ট দিতে পারবেন এবং স্পিড বেশি, ভালো বেশি, টোনারও কোয়ালিটিফুল। এবং এটা টোনারের প্রাইস একশো একান্ন মডেল, চিপ সহ যারা নিতে চান ওটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা চাইনিজ, এবং অরিজিনালটার প্রাইস থাকবে বারো হাজার তিনশো টাকা। অরিজিনালটার প্রাইস থাকবে বারো হাজার তিনশো টাকা, চাইনিজটা চিপ সহ থাকবে পঁয়তাল্লিশশো টাকা, এবং চিপ ছাড়া নিতে চাইলে ওইটার প্রাইস থাকবে এগারোশো টাকা। আমরা সব ব্র্যান্ডেরই প্রিন্টার টোনার নিয়ে কাজ করে থাকি এবং যে কোনো ধরনের লেজার প্রিন্টার, কালার, ব্ল্যাক সব প্রিন্টারই পেয়ে যাবেন এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের ঠিকানা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। তো চার হাজার তিন ডিএন এটার প্রাইস থাকবে সাতাইশ হাজার আটশো টাকা। এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। আমরা কিন্তু সব নিউ প্রিন্টার সেল করে থাকি ইনটেক ওয়ারেন্টি সহকারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।